আগে বাংলাদেশের চারটা সংস্কার কমিশন তাদের প্রস্তাবনা জমা দিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে নতুন বাংলাদেশ গড়বার লড়াইয়ের কথা বলেছি, সেখানে বাংলাদেশ দুয়ের কথা যেখানে বলেছি, বলেছি যে বাংলাদেশটাকে রাষ্ট্র আকারে সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে, এবং সেইটার প্রকল্প হাতে নেবার প্রথম জায়গা হচ্ছে যে আসলে সংস্কার কোথায় লাগবে, আসলে কি সংস্কার করতে হবে, সেইটা আমাদের বোঝা দরকার। এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের জায়গা থেকে আমরা বারবার বলেছি যে কি কি সংস্কার দরকার সেটার জন্য আপনারা কিছু কমিশন করেন। অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে জানিয়েছে যে প্রায় পঞ্চাশটা কমিশন করবার প্রস্তাবনা এসছে, এবং আপনারা দেখেছেন যে আমাদের রাজনৈতিক দল এবং অংশীজনের পরামর্শে ওনারা প্রথমত ছয়টা কমিশন করেছেন, তারপরে দেখলাম যে আমরা আরও চারটা কমিশন করেছেন এবং এর পরের দফায় আরও পাঁচ ছয়টা করেছেন। সব মিলায় এখন পনেরো ষোলোটা কমিশন কাজ করছে অথবা কাজ শেষ হয়েছে। তো চারটা কমিশনের রিপোর্টের ভিতরে দুইটা কমিশনের প্রতিবেদন আপনার পাবলিক করা হয়েছে, এবং বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা আসলে খুব কম ঘটেছে যে রাষ্ট্র অথবা সরকার যখন কোনো কমিশন করে তাদের প্রতিবেদন, লিখিত সুপারিশমালা সেগুলো পরিষ্কার আকারে জনগণের কাছে তুলে ধরা হয় এবং সেগুলো নিয়ে আলাপ তর্ক বিতর্ক হয়। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদের এবং অংশীজনদের পরামর্শ মোতাবেক সংস্কার কমিশন করেছেন, চারটার প্রতিবেদন প্রকাশ করে দুইটার প্রতিবেদন প্রকাশ করেছেন, চারটা জমা হয়েছে এবং এই ধারাবাহিকতা ওনারা চালিয়ে যাবেন। এবং এর পরবর্তী প্রক্রিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই কমিশন কে মতামত যেগুলো দিয়েছে সেগুলো নিয়ে জাতীয় ঐক্যমতের কমিশন যেটা হয়েছে, যেটা প্রফেসর ইউনূস যেটা চেয়ার করবেন, সেটার নেতৃত্বে রাজনৈতিক দল এবং অংশীজনের সাথে ওনারা মিটিং করবেন। মিটিং করে বোঝার চেষ্টা করবেন যে সুপারিশমালা যেগুলো এসছে সেখানে কমন মিনিমাম এগ্রিমেন্ট কোথায় আছে, সবাই সকল মহল ন্যূনতম কোন জায়গাগুলো একমত হচ্ছেন, এবং সেই জায়গাটা আইডেন্টিফাই করার পরে প্রশ্ন আসবে যে যতটুকু জায়গায় আমরা একমত হয়েছি সেগুলো বাস্তবায়ন কি প্রক্রিয়াতে হবে, কোন টাইম ফ্রেমে হবে, সেই প্রক্রিয়া নিয়ে সময় নিয়ে আলোচনা হবে। এবং সেটাকেও আমরা সাধুবাদ জানাচ্ছি যে এটাই একটা গণতান্ত্রিক সম্মতি বেস কাজ করবার যে প্রসেস, সবাইকে নিয়ে এগিয়ে যাবার যে প্রসেস, সেই প্রসেসে এটা চলবে। ইতিমধ্যে এইটা নিয়ে আমাদের টকশোগুলোতে বিভিন্ন আলাপ তর্ক হয়েছে। আনুষ্ঠানিকভাবে দুইটা কমিশন যেই প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে আমাদের আজকের এই ব্রিফিং, আমাদের প্রতিক্রিয়া জানানো যে আসলে এবি পার্টির পক্ষ থেকে নির্বাচন সংস্কার এবং সংবিধান সংস্কার কমিশনে আমরা কি প্রস্তাবনা দিয়েছিলাম এবং কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তার সাথে মিল অমিলের জায়গা কতটুকু প্রাসঙ্গিক এবং আমরা বোধ করছি কতটুকু যৌক্তিকভাবে প্রয়োগ করা সম্ভব এবং কতটুকু নিয়ে আরও বেশি তর্ক আলাপ তুলতে হবে।